গল্পটা শুরু হয় ফ্রান্সের এক রাজকুমারকে দেখিয়ে, যে তার প্রজাদের কাছ থেকে বেশি কর আদায় করত, যাতে করে সে তার মহলকে খুব সুন্দরভাবে সাজাতে পারে আর বড় বড় পার্টি দিতে পারে। সে তার পার্টিতে শুধু সুন্দরী মেয়েদেরকেই দাওয়াত দিত। এমন এক পার্টির দিনে দেখা যায় রাতে খুব বেশি ঝড় হচ্ছিল আর একজন বুড়ি ভিখারি মহিলা ঝড় থেকে বাঁচতে মহলে আসে। মহিলাটি দেখতে অনেক কুৎসিত ছিল। মহিলাটি রাজকুমারের কাছে যায়, তার সৌন্দর্য দেখে একটা গোলাপ তাকে দেয়, কিন্তু বুড়ির চেহারা এবং অবস্থা দেখে রাজকুমার তার উপর হাসাহাসি করে আর তার দেওয়া ফুলটি সে মাটিতে ছুঁড়ে ফেলে দেয়। বুড়ি মহিলা তাকে বোঝায়, সৌন্দর্য মানুষের চেহারায় ফুটে ওঠে না, বরং সৌন্দর্য মনের ভেতর থেকে প্রকাশ পায়। কিন্তু রাজকুমার তার কোনো কথা শুনতে চায় না। তখন সেই বুড়ি মহিলা জাদুর মাধ্যমে সুন্দর পরীতে রূপান্তরিত হয়ে যায় এবং সে রাজকুমারকে একটা পৃষ্ঠে যন্ত্রের রূপান্তরিত করে দেয়। রাজকুমার তার কাছে অনেক আবেদন করে, কিন্তু জাদুকরী বুঝতে পেরেছিল যে তার মনে কখনো ভালোবাসা জন্মাবে না। তাই সে এভাবেই রাজকুমারকে পৃষ্ঠেতে রূপান্তরিত করে প্রাসাদ থেকে চলে যায়। আস্তে আস্তে সময় প্রবাহিত হতে শুরু করে আর সেই জাদুকরীর জাদুর প্রভাব রাজকুমারের যত পরিচিত মানুষ ছিল তারাও তাকে ভুলে যেতে শুরু করে। আসলে ওই জাদুকরী রাজকুমারকে যে ফুল দিয়েছিল সেটি ছিল একটি জাদুর ফুল এবং এর বিশেষত্ব ছিল ওই যে গোলাপটি শেষ পাপড়ি ঝরে যাওয়ার অবধি। যদি রাজকুমারের ভেতরে সত্যিকারের ভালোবাসা না জন্মায়, যদি কেউ তাকে ভালোবাসে না, তাহলে সারা জীবনের জন্তু পরিণত হয়ে যাবে। এরপর অনেক বছর কেটে যায়, ওই মহলে আর কেউ আসে না। পাশের গ্রামে একটি মেয়ে বাস করে যার নাম ছিল বেল। বেলের পিতা ছিল একজন বিজ্ঞানী। ওই গ্রামে গ্যাস্ট্রো নামের একটা যুবক বাস করত। সে আগে ছিল সৈনিক। গ্যাস্ট্রো বেলকে অনেক পছন্দ করে এবং তাকে বিয়ে করতেও চাইতো, কিন্তু বেল গ্যাস্ট্রোকে একদম পছন্দ করত না। তবে যেভাবে হোক গ্যাস্ট্রো বেলকে বিয়ে করতে চায়। এজন্য গ্যাস্ট্রো অনেক চেষ্টা করে, কিন্তু তার প্রচেষ্টা কোনো লাভ হয় না। একবার বেলের বাবা বাজারে যাচ্ছিল। যাওয়ার সময় বেলকে জিজ্ঞেস করে তার জন্য কি আনতে হবে। বেল বরাবরের মতনই জবাব দেয় সে যেন তার জন্য একটা গোলাপ নিয়ে আসে। কাজ সেরে ফেরার পথে রাস্তাটি ছিল জঙ্গলের মধ্যে। সে দেখতে পায় রাস্তার মধ্যে আগুন ধরে গেছে, কিন্তু রাস্তাটির বামে আরও একটি রাস্তা আছে। তাই বেলের বাবা সে পাশের রাস্তা দিয়ে যেতে শুরু করে। যেতে যেতে সে কিছুটা নেকড়ের আওয়াজ শুনতে পায় আর ওই নেকড়েগুলো তার পিছে নিতে শুরু করে। বেলের বাবা তখন কোনো মতে নেকড়েগুলো থেকে পালাতে পালাতে ওই পৃষ্ঠের মহলে গিয়ে পৌঁছায়।
এখানে অনেক বছর যাবৎ কেউ আসেনি। মহলের ভেতরে সবকিছু কেমন যেন অদ্ভুত। সেখানে আগুন জ্বলছিল, কিন্তু বেলের বাবা ভেতরে কাউকে দেখতে পায় না। সে খাবার টেবিলের কাছে যেয়ে দেখে সে অনেকগুলো খাবার সাজানো আছে। বেলের বাবা অনেক ক্ষুধার্ত ছিল, তাই সে খাবার খেতে শুরু করে। তখন ওখানে থাকা একটি কাপ তার সাথে কথা বলতে শুরু করে। বেলের বাবা এসব দেখে ভয় পেয়ে সেখান থেকে পালাতে শুরু করে। আসলে ওই প্রাসাদের অনেক জিনিস ছিল যা আসলে মানুষ ছিল আগে, কিন্তু ওই জাদুকরীর জাদুর ফলে তা বিভিন্ন আসবাবপত্রে রূপান্তরিত হয়ে যায়। যেমন কেউ হয় হটপট, কেউ হয় ঘড়ি, কেউ হয় কেটলি ইত্যাদি ইত্যাদি। বেলের বাবা পালাতে পালাতে এক পর্যায়ে মহল্লার বাইরে চলে আসে এবং সেখানে সুন্দর একটা গোলাপের বাগান দেখতে পায়। তখন তার মনে পড়ে যায় বেল তাকে একটা গোলাপ আনতে বলছিল। এটি ভেবে সে তখন একটা গোলাপ ছিঁড়ে নেয় এবং বৃষ্টি তখন সামনে চলে আসে। গোলাপ চুরির অপরাধে বিষটা তাকে আজীবনের জন্য বন্দি করে রাখে। বেলের বাবা ঘোড়াটি তখন সেখান থেকে পালিয়ে বাড়ি ফিরে আসে। বেল ঘোড়াটিকে একলা দেখতে পেয়ে বুঝতে পারে নিশ্চয়ই তার বাবা কোনো বিপদে পড়েছে। তখন সে ঘোড়াটি চেপে বসে এবং ঘোড়াটি বেলকে সেই মহল্লায় নিয়ে আসে। বেল মহল্লার ভিতরে ঢুকে চারদিকে দেখতে থাকে, কিন্তু সে কাউকে সেখানে দেখতে পায় না। সেখানে অনেক শব্দ করে, কিন্তু তার প্রশ্নের কোনো উত্তর পায় না। এক পর্যায়ে বেলা ওই জায়গায় পৌঁছে যায় যেখানে তার বাবা বন্দি অবস্থায় ছিল। তার বাবা তাকে বলে এটি একটি জীবন্ত মহল এবং এখানে একটি বিষ্ঠা রয়েছে যে কিনা বাগান থেকে ফুল চুরির অপরাধে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। ভালো হয় তুমি যত তাড়াতাড়ি পারো এখান থেকে পালিয়ে যাও, নয়তো জন্তুটি তোমাকে বন্দি বানিয়ে ফেলবে। বেলে তখন সেখান থেকে পালানোর আগেই বৃষ্টিটি তার সামনে চলে আসে। বেলি বিষটাকে দেখে অনেক ভয় পেয়ে যায়, কারণ বিষটার চেহারা ছিল অনেকটা ভয়ানক। বেল তাকে বলে, তুমি অত্যন্ত নির্দয়, কারণ এত ছোট একটা অপরাধের জন্য একজন ব্যক্তিকে কেউ যাবজ্জীবন সাজা দিতে পারে না।
বেল তাকে বলে, তুমি অত্যন্ত নির্দয়, কারণ এত ছোট্ট একটা অপরাধের জন্য একজন ব্যক্তিকে কেউ যাবজ্জীবন সাজা দিতে পারে না। বেল বিস্টকে বলে, আমি আমার বাবার সঙ্গে দেখা করতে চাই।
বেলি বেস্টুকে বলে, আমি আমার বাবার সাথে দেখা করতে চাই, কিন্তু জন্তুটি বলে যদি এই দরজা একবার বন্ধ হয়ে যায় তাহলে তুমি এটাকে আর খুলতে পারবে না।
কিন্তু জন্তুটি বলে, যদি এই দরজা একবার বন্ধ হয়ে যায় তাহলে তুমি এটাকে আর খুলতে পারবে না। তখন জন্তুটি দরজাটি খুলে দেয় আর বেল ভেতরে চলে যায় এবং তার বাবাকে ধাক্কা দিয়ে বাইরে বের করে দেয় আর সেই দরজাটি লাগিয়ে দেয়, কারণ সে জানে এই দরজাটা একবার বন্ধ হলে।
তখন জন্তুটি দরজা খুলে দেয় আর বেলি ভিতরে চলে যায় এবং তার বাবাকে ধাক্কা দিয়ে বাইরে বের করে দেয় আর সেই দরজাটি লাগিয়ে দেয়, কারণ সে জানে এই দরজাটি একবার বন্ধ হলে আর খুলবে না। আর তখন বেলির বাবা জায়গায় সে বন্দী হয়ে যায়। তখন বেলির বাবাকে সেখান থেকে নিয়ে আসা হয় এবং তাকে ছেড়ে দেওয়া হয়, আর বেলের বাবার পরিবর্তে সে বন্দী হয়ে যায়। বেশটির অনুপস্থিতিতে একটি ক্যান্ডেল এবং একটি ঘড়ি তার কাছে আসে। এরা আসলে এক সময় মানুষ ছিল, কিন্তু ওই অভিশাপের পর ক্যান্ডেল, স্টার এবং ঘড়ি রূপান্তরিত হয়ে গেছে। তারা এসে জেলখানার দরজা খুলে দেয় এবং বেলকে বলে, তুমি আমাদের সাথে এসো, আমরা তোমাকে আলাদা একটা রুমের ব্যবস্থা করে দেব।
সবারই মনে হচ্ছে বেল সেই নারী যে তাদের অভিশাপ থেকে মুক্তি করতে পারবে। তারপর তারা বেলকে নিয়ে একটা রুমে আসে। বিস্টটা যখন এই কথা জানতে পারে তখন সে অনেক রাগ করে এবং ক্যাডেল, স্টোর ও ঘড়িকে অনেক বকাবকি করে। কিন্তু তারা বেস্টকে বলে হলেও হতে পারে এই সেই মেয়ে যে তাদের এই অভিশাপ থেকে মুক্তি করতে পারবে। তারা বেস্টকে বলে সে যেন বেলকে রাতের খাবারের জন্য আমন্ত্রণ করে। এই কথা শুনে বেস্ট অনেক রেগে যায় এবং বলে সে কোনো চোরের মেয়েকে খাবারের জন্য ইনভাইট করতে পারবে না। কিন্তু ওরা তাকে অনেক কনভিন্স করে এবং শেষ পর্যায়ে রাজি করে। আর বিস্ট রাজি হওয়ার কারণ তার ভুলের জন্য আজকে সবার একই দশা। বিস্ট তখন ওই রুমের বাইরে চলে যায়। সে রুমের ভেতরে বেল ছিল আর বেল তখন সেখান থেকে পালানোর চেষ্টা করছিল। বেশ সেই সময় বেলকে বলে, আজ রাতে তুমি আমার সঙ্গে ডিনার করবে এবং তুমি এটা কোনো অনুরোধ ভেবো না। বেল তাকে বলে, তুমি কি পাগল? প্রথমে তুমি আমাকে কয়েদি বানিয়েছো আর এখন তুমি আমার সাথে ডিনার করতে চাও। বিস্ট অনেক জোরে জোরে তখন দরজায় ধাক্কা মারছিল এবং আবারও বলে, তুমি আমার সাথে আজ রাতে খাবার খাবে। উত্তর বেল বলে, আমি যদি ক্ষুধায় মারাও যাই তবুও তোমার সাথে খাবার খাবো না। তখন বেশ তাকে বলে, আচ্ছা তোমার ইচ্ছা পূরণ করব। আর সবাই দিকে তাকিয়ে বলে, ও যদি ক্ষুধায় মারাও যায় তবে কেউ ওকে খাবার দেবে না। এরপরে সেখান থেকে চলে যায়। বীর বিষ্টের কথা জবাব যেভাবে দিয়েছে তাতে অভিশপ্ত ঘড়ি, মোমবাতি, স্টল এবং বাতির সবাই বুঝতে পেরেছে সেই মেয়ে যে তাদেরকে অভিশাপ থেকে মুক্তি করতে পারবে। অন্যদিকে দেখা যায় বিষ সেই গোলাপের সামনে যায়, যে গোলাপের পাপড়ি ঝরে যাওয়ার পর সে সারা জীবনের জন্য এমন হয়ে থাকবে। আর ইতিমধ্যে গোলাপের অনেক পাপড়ি ঝরে গিয়েছিল। অন্যদিকে দেখা যায় বিলের বাবা তার গ্রামে ফিরে এসেছে। সে ফিরে আসার পর সবাইকে বলে যে তার মেয়ের জীবন এখন বিপদাপন্ন। সেই বিষ্টের মহলের সম্পর্কে তাদের সবাইকে বলে, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করে না। কিন্তু এখানে গেস্ট ছিল, সে বেলকে বিয়ে করতে চাইতো আর সে তার বাবার মন পাওয়ার জন্য বলে, আমি আপনার সঙ্গে যাব। তখন গেস্ট ও তার বন্ধুরা মিলে বেলের বাবার সঙ্গে জঙ্গলে যাওয়ার জন্য রওনা হয়ে যায়। আর তখন তারা সেই জায়গায় পৌঁছে যায় যেখানে বেলের বাবা অন্য রাস্তা ধরে সেই মহলে গিয়ে পৌঁছেছিল, কিন্তু সেখানে তারা ওই রাস্তাটি আর খুঁজেই পায় না। তখন গ্যাস্টো বেলের বাবাকে বলে, কোনো জঙ্গলে এমন হয় না যে মানুষরূপী। সে তখন বেলের বাবাকে বলে, তোমার মাথা নষ্ট হয়ে গিয়েছে। আর সে বেলকে পছন্দ করে বলে এখানে এসেছে এবং সে বেলকে বিয়ে করতে চায়। তখন বেলের বাবা বলে, তোমার এই স্বপ্ন তো কোনোদিনও পূরণ হবে না। এই কথা শুনে স্টোল খুবই রেগে যায় এবং বেলের বাবাকে হাত পা বেঁধে গাছের সাথে রেখে যায়। এরপর সেখানে থেকে চলে আসে। পরের দিন সকালে একজন মহিলা আসে, যাকে গ্রাম থেকে বের করে দেওয়া হয়েছে, যার নাম ছিল আগাথা। সে বেলের বাবার এই অবস্থা দেখে বেলের বাবাকে বাঁচায়। অন্যদিকে বেল কোনো না কোনোভাবে ওই গোলাপের কাছে পৌঁছে যায়। বেল যখন ওই ফুল হাতে নিবে, সেই মুহূর্তে বেশ সেখানে চলে আসে এবং তাকে বলে, তুমি নিজেও জানো না তুমি কি করতে চলছো, আমাদের সবার জীবন এখনই শেষ হয়ে যেত। আর তখন সে তাকে সেখান থেকে চলে যেতে বলে। বেল কাঁদতে কাঁদতে সেখান থেকে বের হয়ে প্রাসাদ থেকে বের হয়ে যায়। যখন সে জঙ্গলে পার হচ্ছিল তখন সেখানে অনেক নেকড়ে চলে আসে আর নেকড়েগুলো বেলকে ঘিরে তাকে মেরে ফেলার ঠিক এক মুহূর্তে সেখানে বিষ্ট চলে আসে এবং ওই নেকড়েগুলো সঙ্গে মারামারি করে তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দেয়। এতে ভীষণ আহত হয়ে পড়ে। বেল তখন তার ঘোড়ায় চড়ে চড়ে যেতে চাইছিল, কিন্তু তখন বেস্ট আহত অবস্থায় মাটিতে পড়ে যায়। বেল তার কাছে ফিরে আসে, কারণ সে বেলের জীবন বাঁচানোর জন্য আহত হয়েছে। বেল তখন তার ঘোড়ায় চাপিয়ে বেস্টের নিয়ে প্রাসাদে চলে আসে। মহলে থাকা অন্যান্য অভিশপ্ত জিনিসগুলো বেলকে দেখে অনেক খুশি হয়ে যায়, কারণ তারা চায় বেল এখানে থাকুক এবং বিস্ট ও বেলকে একে অপরকে ভালোবাসুক, যাতে তারা সকলে এই অভিশাপ থেকে মুক্তি পায়। এবার তারা ওই ফুলের কথা এবং অভিশাপের কথা বেলকে জানায়, কিন্তু কিভাবে মুক্তি পাবে সেটা তাকে বলে না। এরপর বিস্ট অনেক অসুস্থ হয়ে পড়ে। তখন বেল তার মাথায় জলপট্টি দেয়। বিস্ট তখন ঘুমিয়েছিল। তখন বেল তার রুমে এসে এবং একটা কবিতা আবৃত্তি করে। আগে বলছিলাম যে সে বই পড়তে অনেক পছন্দ করে। বেল যে এই কবিতাটি আবৃত্তি করছিল তার বাকি অংশটি বিশটা আবৃত্তি করে শোনায়, আর এতে করে বেল অনেকটা অবাক হয়ে যায়। এরপর কথোপকথনের এক পর্যায়ে বেল তাকে জানায় তার কবিতা এবং সাহিত্য অনেক ভালো লাগে, কিন্তু তাদের গ্রামে সব বই জোগাড় করার অনেকটা কষ্টকর। এসব শুনে বিষ্ট তখন বেলকে তার লাইব্রেরিতে নিয়ে যায়। এই লাইব্রেরি দেখে বেল পুরোপুরি অবাক হয়ে যায়, কারণ এখানে ছিল অনেক বই। একটা বইও সে তার গ্রামের ভালো মতো পড়তে পারতো না, এর জন্য অনেক কষ্ট করতে হতো, অথচ এখানে বইয়ের একটা ভান্ডার পড়ে রয়েছে। তখন বিষ্ট তাকে বলে, তুমি যদি চাও তো এখানে থাকতে পারো আর যত খুশি বই পড়তে পারো।
দিন দিন তাদের মধ্যে বন্ধুত্ব শুরু হয়ে যায়। তারা একসঙ্গে ঘোরাঘুরি করে, বেল বই পড়ে তাকে শোনায়, তারা একসঙ্গে খাবার খায়। একদিন বিস্ট তাকে একটা জাদুকরী বই দেখায়। এই বইটির মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাওয়া যায়। বেল তখন সেই মুহূর্তটি যেতে চাইছিল যে মুহূর্তে শেষবারের মতো তার মাকে দেখেছিল। তখন সে সেখানে চলে যায় আর জানতে পারে তার মায়ের প্লে রোগ হয়েছিল। যেহেতু এটা একটা ছোঁয়াছুঁয়ি রোগ ছিল, তাই বেলের মা তার বাবাকে বলেছিল বেলকে নিয়ে এখান থেকে অনেক দূরে চলে যেতে, যাতে করে বেলের এই রোগ হতে না পারে। আর এসব কথা শোনার পর বেলের অনেক কষ্ট হয়, কারণ তার এসব কথা জানা ছিল না। এরপর দেখা যায় ওই ক্যান্ডেল বিস্টকে বলে, তোমার বলে দেওয়া উচিত তুমি তাকে ভালোবাসো। কিন্তু জন্তুটি বলে সে কখনো আমাকে ভালোবাসবে না। তখন বেস্টকে সুন্দরভাবে রেডি করানো হয়, অন্যদিকে বেলকেও সুন্দর করে রেডি করানো হয় তাদেরকে একে অপরের সঙ্গে ড্যান্স করানোর জন্য, কারণ বেল ড্যান্স খুবই পছন্দ করত। অন্যদিকে বেলের বাবা আবারও গ্রামে পৌঁছে যায় আর সবাইকে বলে গ্যাস্ট্রো তাকে গাছের সাথে বেঁধে রেখে চলে এসেছে, যাতে নেকড়েরা তাকে খেয়ে ফেলতে পারে। আর তার সঙ্গে ওই মহিলাটিও এসেছিল যে জঙ্গলে তার জীবন বাঁচিয়েছিল। কিন্তু গ্যাস্ট্রো বলে বেলের বাবা মিথ্যা কথা বলছে, আর এই বুড়ো মহিলা একজন ভারসাম্যহীন রোগী, এর জন্য এর সাক্ষী তেমন কিছু আসে যায় না। এছাড়াও এর আগে তাকে গ্রাম থেকে বের করে দেওয়া হয়েছিল। সেখানে তারা বন্ধুরাও ছিল। তখন তারা বলে গ্যাস্ট্রো আসলে সত্যি কথাই বলছে। তখন গ্রামবাসী গ্যাস্ট্রোর কথাই বিশ্বাস করে নেয়, আর তারা বিশ্বাস করে বেলের বাবার মাথা সমস্যা হয়ে গেছে। তখন তারা সবাই তাকে পাগল বলে। অন্যদিকে বেল আর বিষ্টু দুজনে ড্যান্স করতেছিল, আর বিষ্টু খুবই ভালো লাগছিল, কারণ সে কয়েক বছর পর ড্যান্স করছিল। বিষ্টু তাকে বলে, তুমি অনুভূতি প্রায় ভুলে গিয়েছিলাম। আর বেল তাকে বলে তার বাবা তাকে ড্যান্স করতে শিখিয়েছে, ছোটবেলা থেকে তার বাবা তাকে ড্যান্স করতে শিখিয়েছিল। বিষ্টু তাকে জিজ্ঞেস করে, তোমার বাবার কথা কি তোমার মনে পড়ে না? সে বলে হ্যাঁ। তখন বিষ্টুর কাছে একটা জাদুকরী আয়না ছিল, যে কোনো দূরত্বর কাউকে দেখতে পেত। বিষ্টু তখন সেই আয়নাটা তাকে দেখায়। সে দেখতে পায় গ্রামবাসী তার বাবাকে বন্দি করে রেখেছে। বেল এটা নিয়ে চিন্তিত হয়ে পড়ে। বিষ্টু তখন তাকে বলে, তোমার সেখানে যাওয়া উচিত, এখন তোমার বাবার তোমাকে অনেক প্রয়োজন। যাওয়ার আগে সে বেলকে ওই আয়নাটা দেয়, তারপর বলে, যদি আমার কথা মনে পড়ে তুমি এই আয়নাতে আমাকে দেখতে পাবে। এরপর বেল সেখানে আসে। বিষ্টু এতদিনে তাকে ভালোবেসে ফেলেছে, কিন্তু তারপরও সে তাকে মুক্তি করে দিয়েছে। আর এখন সে তার জীবন থেকে অনেক দূরে চলে গেছে।
আর এবার সে তার অভিশাপ থেকে কখনো মুক্তি হতে পারবে না। এরপর ওই ঘরের তার যত সঙ্গী ছিল সবাই হতাশ হয়ে পড়ে। বেল যখন গ্রামে পৌঁছায় তখন সে দেখতে পায় তার বাবাকে সবাই বন্দি বানিয়ে রেখেছে। তখন সে সবাইকে ওই জঙ্গলের রাস্তার ওই প্রাসাদের কথা খুলে বলে। তার সত্যতা প্রমাণ করার জন্য জাদুর আয়নাটি বিস্টকে দেখায়। সে প্রমাণ করতে চায় যে তার বাবা সবাইকে সত্যি কথাই বলছে। বিস্টকে দেখে তারা সবাই ভয় পেয়ে যায়, কিন্তু বেল সবাইকে বলে এই জন্তুটার মন থেকে অনেক ভালো, সে কখনো কারো ক্ষতি করবে না। বেলের মুখে এত কথা শুনে এস্টো বুঝতে পারে বেল তাকে ভালোবেসে ফেলেছে, তাই তার প্রতি খুবই হিংসা হয়। সে তখন সবাইকে বলে এটি একটি কালো জাদু, এই জন্তুটি তার উপর কালো জাদু করে দিয়েছে। এই কথা বলে সে বেল এবং তার বাবাকে বন্দি করে ফেলে। এবার সে সব গ্রামবাসীকে উস্কে দেয় যেন সবাই মিলে জন্তুটিকে মেরে ফেলতে পারে। যদি তাকে মারা না হয় তাহলে গ্রামে এসে সবাইকে মেরে ফেলবে। গ্রামবাসীরাও তার কথা বিশ্বাস করে নেয়। আর গ্রামবাসীরা সবাই মিলে প্রাসাদের দিকে রওনা হয়। তখন গ্রামবাসীরা বৃষ্টিকে মারার জন্য তার মহলের ভিতরে চলে যায়। ওখানে থাকা সবাই গ্রামবাসীর উপর হামলা করতে শুরু করে। গ্রামবাসীরা কিছুই বুঝতে পারে না যে এরা মানুষ নাকি আসবাবপত্র।
গ্রামবাসীরা কিছুই বুঝতে পারে না যে এরা মানুষ নাকি আসবাবপত্র।
তখন আমরা দেখতে পাই গ্যাস্ট্রো বিস্টের কাছে পৌঁছে যায়।
তখন আমরা দেখি গ্যাস্টন বিস্টের কাছে পৌঁছে যায়।
বিস্টকে দেখতে অনেকটা হতাশ লাগছিল, কারণ বেল তাকে ছেড়ে চলে গিয়েছে।
বিস্টকে দেখতে অনেক হতাশ লাগছিল, কারণ বেল তাকে ছেড়ে চলে গিয়েছে। তখন গ্যাস্টন বলে, তোমার কি মনে হয় বেল তোমাকে পছন্দ করে?
তখন গ্যাস্ট্রো বলে, তোমার কি মনে হয় বেল তোমাকে পছন্দ করে?
কিন্তু সে তোমাকে মারার জন্য আমাদের সবাইকে পাঠিয়েছে।
কিন্তু সে তোমাকে মারার জন্য আমাদেরকে পাঠিয়েছে। এই কথা বলার পরেই সেই বস্তুকে একটা গুলি করে।
এই কথা বলার পর সে জন্তুটিকে গুলি করে।
গুলিটি তার পিঠে লাগে আর সে উপর থেকে পড়ে যায় এবং একটা গম্বুজে আটকে ধরে।
গুলিটি তার পিঠের পেছনে এসে লাগে আর সে উপর থেকে পড়ে যায় এবং একটা গম্বুজে আঁকড়ে ধরে। পরের গুলি চলার আগে বেল এখানে এসে উপস্থিত হয়।
পরের গুলি চালানোর আগে বেল এখানে এসে উপস্থিত হয় আর গ্যাস্টনের হাত চেপে ধরে। ওই হাতাহাতির ফলে গ্যাস্টন নিচে পড়তে শুরু করে আর হাতের পিস্তলটিও নিচে পড়ে যায়। তখন বৃষ্টি উপরে উঠতে চেষ্টা করে। তখন বেল তাকে বলে, আমি গ্রামবাসীকে আটকানোর অনেক চেষ্টা করছি, কিন্তু তারা কেউ আমার কথা শোনেনি। বেলকে দেখার পর তার ভেতরে আবারও সাহস চলে আসে। সে আসলে গ্যাস্ট্রোকে সঙ্গে লড়তে চাচ্ছিল না, কিন্তু সে আবারও লড়তে শুরু করে আর গ্যাস্ট্রোকের কাছে পৌঁছে যায়। সে তার গলা ধরে উপর থেকে নিচে ফেলে দিতে চাইছিল, কিন্তু গ্যাস্ট্রোর তখন তাকে ছেড়ে দেওয়ার অনুরোধ করে। তারপর বিষ্ট তাকে ছেড়ে দেয় এবং সেখান থেকে সে পালিয়ে যায়। যখন বিষ তার কাছে আসে তখন গ্যাস্ট্রো এই সুযোগে সদ্ব্যবহার করে। সে পিছন থেকে এসে আবারও গুলি করে।
গুলির আঘাতে বৃষ্টি মাটিতে পড়ে যায়, আর গ্যাস্ট্রো যেখানে দাঁড়িয়ে গুলি করছিল সেই জায়গাটাও ধসে পড়ে যায়, আর গ্যাস্ট্রো নিচে পড়ে মারা যায়। এদিকে পৃষ্ঠকে দেখা যায় সে মৃত্যুর কোলে ঢলে পড়ছে, সে মারা যাচ্ছে। তখন বেল তাকে বলে, আমি তোমাকে ছেড়ে কখনো যাব না। তখন বিষ্টু তাকে বলে, আমার মরার সময় হয়ে গেছে। বেল বলে, সব ঠিক হয়ে যাবে। আর তখনই গোলাপের ফুলের শেষ পাপড়িটাও ঝরে যায় আর বৃষ্টির দেহে একেবারে নিথর হয়ে পড়ে যায়। ঠিক তখনই সেখানে কতগুলো আসবাবপত্র ছিল সেগুলো নিথর হয়ে পড়ে যায়। তাদের মধ্যে কোনো শক্তি ছিল না, সেগুলো পুরোপুরি নিঃশেষ হয়ে যায়। এর একটাই কারণ, গোলাপের শেষ পাপড়িটাও ঝরে পড়ে গেছে। এদিকে বৃষ্টির এই অবস্থা দেখে বেল খুবই কষ্ট পায়। এরপর কান্না করতে করতে বৃষ্টিকে একটি চুমু খায় আর বলে, আমি তোমাকে ভালোবাসি। ঠিক তখনই সেখানে একজন মহিলা চলে আসে। এই মহিলাটি হলো সেই মহিলা যাকে গ্রাম থেকে বের করে দেওয়া হয়েছিল। আসলে আগাদা হলো সেই মহিলা যে বিস্ট এবং সমস্ত মহলের উপর কালো জাদু করেছিল। সে শেষ মুহূর্তে দেখতে পায় বিস্টের সাথে কারো ভালোবাসা হয়ে গেছে আর মেয়েটি তাকে পছন্দ করেছে, তাই তার অভিশাপ থেকে মুক্তি করে দেয়। তখন সে আবারও জাদু করে চারপাশ আলোকিত করে দেয়। আর যে রাজকুমার এতদিন বিষ্টে পরিণত হয়েছিল সে আবারও সুদর্শন রাজকুমারে পরিণত হয়ে যায়। আর এটি দেখে বেল অনেক খুশি হয়ে যায়। সুদর্শন রাজকুমার বেলকে জড়িয়ে ধরে চুমু খায়। তখন দেখা যায় মহলের সমস্ত জিনিস ছিল তারা পূর্বের অবস্থায় ফিরে আসে। আর এখন মহলের আশেপাশে সব জায়গায় খুশি ভরে ওঠে। আর এভাবেই মুভিটা শেষ হয়ে যায়। বন্ধুরা, কেমন লাগলো এই ফ্যান্টাস্টিক মুভিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মুভিটার নাম কিন্তু ভিডিওর শুরুতেই দেওয়া থাকে, আপনারা যদি একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই নামটা পেয়ে যাবেন। এতক্ষণ ছিলাম আমি রাশিদুল, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।